নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের আম পান্না করে দেখাবো কাঁচা আমের। আমগুলো প্রথমে আমি প্রেশারে সিটি মেরে নেব। মুখটা কেটে নেব, শুধু মুখটা কেটে নিয়ে বয়েল করব। আমটা বয়েল করার জন্য আমি জল দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমার আমটা বয়েল করা হয়ে গেছে। আমি এটা পাত্রে তুলে নেব। আমটা বয়েল হয়ে গেছে। এবার আম থেকে আমি সিদ্ধ করা আম থেকে জুসটাকে বের করে নিচ্ছি, নিয়ে এটা মিক্সিতে গ্রাইন্ড করে নেব। বন্ধু, আমটা আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি এটা সেঁকে নেব। এটাকে জুসার থেকে বের করে আমি এটাকে ভালো করে, যাতে একটা আঁশ না থাকে, এখনকার আমে তো আঁশ থাকে, তার জন্য আমাকে এটা করা। ব্যাস, আমার এটা হয়ে গেছে। হ্যালো বন্ধু, এবার তোমাদের আম পান্নাটা করে আমি দেখাবো। প্রথমে এখানে আমি 2 চামচ মতন আমের জুসটা নেব, কাঁচা আমের। তার ভিতরে 1 চামচ, 1.5 চামচ চিনি নিলাম। এর ভিতরে পুদিনা পাতা, এর ভিতরে বিট নুন নিলাম, এইটা আমার আম পান্না।
এখানে অল্প শুধু জিরের গুঁড়োটা দিলাম আম পান্নার ভিতরে। আমার আম পান্নাটা রেডি। এবার আমি গন্ধরাজের শরবত বানাচ্ছি। এর ভিতরে পুদিনাটা দিয়ে দিয়েছি, তার ভিতরে 1 চামচ চিনি দিলাম। এটা গন্ধরাজ লেবুর রস দিলাম 1 চামচ। জলটা দিয়ে দিলাম, ঠান্ডা জল। আইসটা দিয়ে দিলাম। এর উপরে গন্ধরাজের খোসার উপরে যে সবুজ গ্রিনটা, ওটা আমি ছড়িয়ে দিলাম। এই আমার গন্ধরাজ শরবত কমপ্লিট। এবার আমি বন্ধুরা জলজিরা বানাবো। তার জন্য আমি জিরে দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো, একটা স্প্রাইট দিয়ে দিলাম। এর ভিতরে চাট মশলা দিলাম অল্প, বিট নুন দিলাম, সামান্য লেবুর রস দেব, খুব কম।
এই আমার জলজিরাটা কমপ্লিট হয়ে গেল। হ্যালো বন্ধু, গরমের তিন রকম শরবত তোমাদের করে দেখালাম। একটা হচ্ছে আম পান্না, একটা হচ্ছে জলজিরা, আর একটা হচ্ছে গন্ধরাজ শরবত। তিন রকম শরবত করে তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। Thank you, ধন্যবাদ।